আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলুন দেখে নেই আরিফ বিন হাবিব মাযহাবের অন্ধ অনুসারী, হানাফি মাযহাবের অন্ধ অনুসারী আরিফ বিন হাবিব মানুষকে ভুলভাল প্রশ্ন করে সাধারণ মানুষকে কোরআন হাদিস থেকে কিভাবে গুমরাহ করে মানুষকে দূরে রাখেন, আর তার দাঁত ভাঙ্গা জবাব আমাদের মোহাম্মদ শহীদুল ভাই উনি দিবেন। চলুন আমরা প্রথমে আরিফ বিন হাবিবের কথাগুলো শুনি, উনি কি বলেন, এবং পরবর্তীতে ওনার দাঁত ভাঙা জবাব নিয়ে আসতেছেন, তো ওটাও আমরা শুনবো। তো চলুন আমরা শুনি উনি কি বলেন।
করার পর বসে রইছে, বিরিয়ানি খাইতেছে। আমি পুরান ঢাকার বিরিয়ানি খুব পছন্দ করি। চার ছেলে আসছে, যুবক ভাই, আয়েশা বলতেছে আপনার সাথে কোরআন হাদিস নিয়ে একটু কথা বলবো। বলেন। বসার পরে আমাকে বলতেছে শবে বরাতের দিন এই যে বেদাতগুলো হয় এগুলো কি ঠিক? আমি বললাম না, এগুলো তো অন্যায়, বেদাত তো অন্যায়, হালুয়া রুটি এগুলো বানানো অন্যায়, এগুলো শরীয়তের মধ্যে নাই। তাহলে বলে না কেন? আমি কে বলে না, আমাদের সব ওলামায়ে কেরাম বলতেই থাকে এগুলো অন্যায়। বলতে বলতে দেখেন হঠাৎ কি, আচ্ছা হুজুর নাভির নিচে হাত বাঁধবো না বুকের উপরে হাত বাঁধবো? আমি কইলাম কোত্থেকে কই গেলেন হঠাৎ? তো আমি ওই ভাই তিন ভাইকে চার ভাইকে পাল্টা প্রশ্ন করলাম। আমি বললাম নাভির নিচে হাত কখন বাঁধবেন? উপরে আল্লাহু আকবার বললেই তো বাঁধবেন, ঠিক না? আমি তাদেরকে বললাম আল্লাহু আকবার বলার পরেই তো হাত বাঁধবেন। কয় হ্যাঁ। আমি বললাম হাত বাঁধবেন কখন? কয় আল্লাহু আকবার বলার পর। বুঝলেন সবাই কখন? আল্লাহ। আজকে যারা এশার নামাজ পড়ছেন বলেন তো আল্লাহু আকবার ইমাম জোরে বলছেন আস্তে বলছে? আপনারা যারা পড়ছেন আপনারা জোরে না আস্তে? আমি তাদেরকে বললাম আজকে এশার নামাজ পড়েছেন কিনা? কয় হ্যাঁ। আমি বললাম শুরুতে যখন আল্লাহু আকবার বলে নামাজে হাত বাঁধলেন আপনারা জোরে বলছেন না আস্তে? কয় আস্তে। আমি বললাম ইমাম জোরে বলছেন আস্তে? কয় ইমাম জোরে বলছে। আমি বললাম এই যে ইমাম জোরে বললো আর আপনারা আস্তে বললেন, এটা কোরআন হাদিসের কই আছে? মানে কি? আমি মানে কি? কোরআন আগে এটা ঠিক করি পরে ভিতরে যাই। নামাজের হাত কি নাভির নিচে বাঁধবো না উপরে বাঁধবো এটা পরে, আগে আল্লাহু আকবারটা ঠিক করি। এই যে আপনারা আসতে বললেন ইমাম জোরে বললো, এটা কোরআন হাদিসের কই আছে বাইর করেন। যেদিন জবাব দিতে পারবেন কোরআন হাদিস থেকে ইমাম জোরে তাকবীর বলে আর আমরা আসতে বলি, এটা কোরআন হাদিসের কই আছে, এই জবাব যেদিন দিতে পারবেন এদিন থেকে আমিও আর মাযহাব মানবো না। আমি সেদিন থেকে আপনাদের মতোই শুধু কোরআন আর সুন্নাহ, কোরআন হাদিস ইজমা কিয়াসের আর দরকার নাই, আমি আপনাদের মতো হয়ে যাব। চার বছর আগে এই প্রশ্ন করছি, জামিয়া শরীফিয়া মাদ্রাসা আমি পড়াই, মাঠের কোনায় এদেরকে দেখে আমি আসসালামু আলাইকুম ভাইজান, জবাবটা দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয়েকদিন ধরে এই ভিডিওটা বারবার চোখে পড়তেছে। এখানে মুফতি আরিফ বিন হাবিব কত চমৎকারভাবে মাত্র দুটি প্রশ্ন করে চারজন যুবককে চার চারটে বছর ধরে একেবারে দৌড়ের উপরে রেখেছেন। প্রশ্ন দুটি কি? একটি হলো ইমাম সাহেব নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা জোরে বলবেন আর মুক্তাদিরা তা আসতে বলবে, এটা কোরআন হাদিসের কোথায় আছে? আর দ্বিতীয় প্রশ্নটি হলো ইমাম সাহেব রুকুতে চলে যাবেন বা চলে গেছেন এমত অবস্থায় যদি কোনো মুসল্লি জামাতে শামিল হয় তাহলে তার সূরা ফাতিহাটা পড়ল কে? যেহেতু আহলে হাদিসরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াকে ওয়াজিব বলে। প্রিয় দর্শক, এখানে দ্বিতীয় প্রশ্নটি অর্থাৎ সূরা ফাতিহা কে পড়লো, এই প্রশ্নের দলিল ভিত্তিক জবাব ইনশাআল্লাহ আমরা পরের ভিডিওতে দেব। আজকে শুধু প্রথম প্রশ্নটি নিয়ে আলোচনা করতে চাই, অর্থাৎ ইমাম জোরে তাকবীর বলবে আর মুক্তাদি আসতে বলবে, এটা কোরআন হাদিসের কোথায় আছে? তো দলিলে যাওয়ার আগে একটা কথা জানতে চাই, জানি না ঘটনাটা সত্য নাকি মিথ্যা। যদি সত্যও হয় তাহলে ওই চার যুবকের দোষটা কি ছিল?
কেন তাদেরকে চার চারটে বছর ধরে এত দৌড়ের উপর রাখা হলো? তাদের দোষ, তারা কোরআন সুন্নাহ নিয়ে আলোচনা করতে চেয়েছে, যেমনটা মুফতি সাহেব তার ভিডিওতে অবলীলায় স্বীকার করেছেন এই কথা। আচ্ছা, কোরআন সুন্নাহ নিয়ে আলোচনা করতে চাওয়া কি দোষের কিছু? আপনার তো উচিত ছিল ওই চার যুবককে বুকে টেনে বাহবা দেওয়া, আর তারা যদি কোনো ভুলের উপর থাকে তাহলে তাদেরকে দলিল দিয়ে সংশোধন করে দেওয়া, কারণ তারা কোরআন সুন্নাহর কথা বলেছে। হ্যাঁ, বুঝের ক্ষেত্রে উনিশ বিশ থাকতেই পারে, তাই বলে কোরআন সুন্নাহর কথা শোনার পরেও আপনি কি অন্য পথে হাঁটতে পারেন? নাকি আপনারা এটা বোঝাতে চান যে আপনাদের যত সমস্যা কোরআন হাদিসে? কি একটা প্রশ্ন ছুঁড়ে দিয়ে চার বছর ধরে দৌড়ের উপর রেখে নিজেকে বাহাদুর ভাবতেছেন। কিন্তু একটা চিরমীমাংসিত বিষয়, ইসলামের সূচনাকাল থেকে আজ পর্যন্ত কেউ দ্বিমত করেনি, আপনাদেরও কোনো দ্বিমত নেই। তাওয়াতুরান উম্মতের ইজমা হয়ে আসছে। এমন একটা পরিষ্কার বিষয়ে আপনার এই একটি বাজে প্রশ্ন কত মুসল্লির অন্তরে সন্দেহের উদ্রেক ঘটাতে পারে আপনি ভেবেছেন কখনো? আপনাকে একটা হাদিস শোনাতে চাই, যেহেতু আপনাদের নিকট জয়ীফ হাদিস হুজ্জাত। হাফেজ আবু নাঈম আল আসবাহানী রহমতুল্লাহ আলাইহি তার হিলিয়া কিতাবের এগারোতম খণ্ডের একশত দুই নম্বর পৃষ্ঠায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, তানাসাহু ফিল ইলম, তোমরা ইলমি বিষয়ে পরস্পর পরস্পরকে নসিহত করো, ওয়ালা ইয়াকতুমু বা'দুকুম বা'দা, একে অপরের থেকে ইলম গোপন করো না, ফা ইন্না খিয়ানাতান ফিল ইলমি আশাদ্দু মিন খিয়ানাতিন ফিল মাল। অর্থাৎ ইলমি বিষয়ে খিয়ানত করাটা হচ্ছে অর্থাৎ গোপন করা বা জেনেও না জানানো, কেউ প্রশ্ন করেছে জানার পরেও তাকে প্রশ্নের আনসার না করা, সঠিক উত্তর না দেওয়া, এই সমস্ত ইলমি খিয়ানতগুলো আমানত খিয়ানতের চাইতেও জঘন্য বলা হয়েছে। সম্মানিত মুফতি সাহেব, আপনি এবার একটু চিন্তা করুন আপনার খিয়ানতটা কোন পর্যায়ে হয়েছে। এবার আসুন দলিলে। আপনি কোরআন হাদিস থেকে দলিল জানতে চেয়েছেন। দলিলে যাওয়ার আগে আপনাকেও আমরা একটা প্রশ্ন ছুড়ে দিয়ে যাই। আপনারা তো মাযহাবের মুকাল্লিদ, চোখ বুজে মাযহাব মানতে বাধ্য আপনারা, কারণ আপনাদের ফতোয়ায়ে শামিতে স্পষ্ট উল্লেখ রয়েছে লা ইউফতি ওয়া ইয়ামাল ইল্লা বিকাউলিল ইমামিল আযম, অর্থাৎ কোনো মুকাল্লিদের জন্য এটা জায়েজ নয় যে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এর কথার বাইরে কোনো ফতোয়া দিবে কিংবা কোনো আমল করবে। কাজে আপনি বা আপনারা যে প্রশ্ন দিয়ে চারজন যুবককে চার চারটে বছর ধরে একেবারে দৌড়ের উপরে রেখেছেন, সেই প্রশ্নের উপর অন্তত একটা ফতোয়া ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি থেকে দেখাতে পারবেন যে তিনি বলেছেন ইমাম জোরে তাকবীর বলবে আর মুক্তাদি বলবে আসতে? কারণ আপনারাও তো এই আমলই করেন। জানি না এই প্রশ্নের উত্তর আসতে আপনাদের কত বছর লেগে যায়। প্রিয় দর্শক, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। তারা হয়তো বোঝাতে চায় মাযহাব সৃষ্টির আগে কেউ নামাজই পড়েনি, বা পড়লেও যেহেতু তারা স্যার ইমামকে পাননি তাই তাদের নামাজও হয়নি, মাআজাল্লাহ, অথচ তারা সার্টিফিকেট নিয়ে জান্নাতে চলে গেছে। আসলে এই সমস্ত আবুল তাবুল প্রশ্ন থেকে বোঝা যায় তারা মূলত মানুষ কোরআন হাদিসে ফিরে আসুক এটা চায় না। যাই হোক, আসুন এবার দলিল জানি আমরা। আমাদের প্রথম দলিল কোরআন থেকে, সূরা বনী ইসরাইলের একশত এগারো নম্বর আয়াত থেকে আমরা প্রথমে তাকবীর দেওয়ার দলিলটা দেখব। মহান আল্লাহ বলেন, ওয়াকুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। অর্থাৎ সেই আল্লাহর প্রশংসা করুন যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, রাজত্ব পরিচালনায় কোনো অংশীদারও রাখেননি, আর না আছে তার কোনো সহযোগী, সুতরাং তার বড়ত্ব জিকির করুন, অর্থাৎ তাকবীর দিন। আমরা এই আয়াত থেকে তাকবীর দেওয়ার দলিল পেয়ে গেলাম। এবার দেখব এই তাকবীরটা আসতে হবে না জোরে হবে। সূরা আরাফের দুইশত পাঁচ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাহ ওয়া জাহরি মিনাল কওল, আর আপনার রবের জিকির করুন মনে মনে, বিনম্র চিত্তে, চুপি চুপি, নিচু আওয়াজে। প্রিয় দর্শক, আমরা পূর্বের আয়াত থেকে জিকির তথা তাকবীর বলা এবং এই আয়াত থেকে জিকির আমভাবে আসতে বলার দলিল পেয়ে গেলাম। এবার আসুন সূরা বনি ইসরাইলের একশত দশ নম্বর আয়াতখানা একটু দেখি, যেখানে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। আপনি আপনার সালাতকে উঁচু আওয়াজে পড়বেন না, একদম চুপি চুপিও করবেন না। এই দুইয়ের মাঝে একটা উপায় তালাশ করুন। একটু লক্ষ্য করুন, এই আয়াতে যে বলা হয়েছে নামাজে আওয়াজ উঁচু করবে না, আবার নিচুও করবে না, দুটো বিষয় মিলে যায় এমন একটা উপায় বের করতে হবে। তো এই চিত্রটি তখনই বাস্তবায়ন করা সম্ভব যখন ইমাম কোনো কিছু উঁচু আওয়াজে বলবেন আর মুক্তাদি বলবে নিচু আওয়াজে। আলহামদুলিল্লাহ, আমরা কোরআন থেকে তাকবীর বলার দলিল এবং নামাজে ইমাম জোরে আর মুক্তাদি আস্তে বলার দলিল জেনে গেলাম। এবার আসুন হাদিস থেকে দলিল। আমাদের প্রথম দলিল, ইমাম তাকবীর বললে মুক্তাদিও তাকবীর বলবে। সহিহ বুখারীর তিনশত আটাত্তর নম্বর হাদিসে এসেছে, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু। ইমাম বানানো হয় মূলত তাকে অনুসরণ করার জন্য, কাজেই যখন ইমাম তাকবীর বলবে তখন তোমরাও তাকবীর বলো, অর্থাৎ মুক্তাদিরাও তাকবীর বলবে। আমাদের দ্বিতীয় দলিল, ইমাম তাকবীর জোরে বলবে। সহিহ বুখারীর আটশত পঁচিশ নম্বর হাদিসে এসেছে, عن سعيد بن الحارث قال صلى لنا أبو سعيد فجهر بالتكبير حين رفع رأسه من السجود وحين سجد وحين رفع وحين قام من الركعتين وقال هكذا رأيت النبي صلى الله عليه وسلم। অর্থাৎ সাঈদ বিন হারিস হতে বর্ণিত, তিনি বলেন আমাদেরকে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ালেন, তাতে তিনি উঁচু আওয়াজে তাকবীর বললেন এবং হাদিসের শেষে দেখুন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বলে দিচ্ছেন, হাকাযা রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরূপ করতে দেখেছি। এই হাদিসটি সুনানে বাইহাকিতেও এসেছে, তাতে আরো পরিষ্কার উল্লেখ রয়েছে ফাজাহারা বিত-তাকবীর হিনা ইফতাতাহা, অর্থাৎ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের শুরুতে তথা তাকবীরে তাহরিমা বলার সময় তিনি তা উঁচু আওয়াজে বলেছেন, আল্লাহু আকবার। সুনানে বাইহাকির দ্বিতীয় খণ্ডের আঠারো পৃষ্ঠায় ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর ইমামতিতে তিনি কিভাবে তাকবীর দিতেন তা উল্লেখ রয়েছে এভাবে, আন উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কানা ইয়াউমুন নাস ফায়ারফাউ সাওতাহু বিত-তাকবীর, অর্থাৎ উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু আওয়াজে তাকবীর সহকারে লোকেদেরকে নিয়ে ইমামতি করতেন। প্রিয় দর্শক, আমরা এক্ষণে ইমাম তাকবীর বললে মুক্তাদিও তাকবীর বলবে এবং ইমাম জোরে তাকবীর বলবে, এই দুটো বিষয়ের দলিল পেয়ে গেলাম। বাকি রইল মুক্তাদির আস্তে বলার দলিল। এবার আসুন আমাদের তৃতীয় দলিল, মুক্তাদি যা কিছু বলবে তা আস্তে বলবে। সহিহ বুখারীর বারোশত নম্বর হাদিস, কুন্না লানাতাকাল্লামু ফিস সালাতি আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাল্লিমু আহাদুনা সাহিবাহু বিহাজাতিহি হাত্তা নাযালাত হাফিজু আলা সালাওয়াত আল আয়া ফাউমিরনা বিসুকুত। অর্থাৎ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নামাজে কথাবার্তা বলতাম, একজন আরেকজনকে তার জরুরতের কথা বলতাম। যখন হাফিজু আলা সালাওয়াত এই আয়াত কানা নাজিল হলো তখন থেকে আমাদেরকে নামাজে চুপ থাকার নির্দেশ দেওয়া হলো। এছাড়াও সহিহ মুসলিমের তিনশত আটানব্বই নম্বর হাদিসে এসেছে, আন ইমরান ইবনে হুসাইন ক্বাল صلى بنا رسول الله صلى الله عليه وسلم صلاة الظهر أو العصر فقال أيكم قرأ خلفي بسبح اسم ربك الأعلى فقال رجل أنا ولم أريد بها إلا الخير قال قد علمت أن بعضكم خالجنيها। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে একদিন যোহরের নামাজ কিংবা আসরের নামাজ আদায় করলেন। তো নামাজ শেষে তিনি বললেন, আমার পিছনে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা কে পড়েছো? তো এক সাহাবী বললেন, আমি পড়েছি হুজুর, কিন্তু আমি এটির মাধ্যমে ভালো ছাড়া অন্য কোনো উদ্দেশ্য করিনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জেনে গেছি যে তোমাদের কোনো একজনের কারণে আমার কেরাত ছুটে যাচ্ছিল তথা আমার নামাজে ভুল হওয়ার উদ্রেক হচ্ছিল।
প্রিয় দর্শক, আমরা কোরআন থেকে দলিল দিয়েছি, হাদিস থেকে দলিল দিয়েছি। আশা করি সম্মানিত মুফতি সাহেব এবার অন্তত প্রশান্ত হবেন, ওই চার যুবককে আর জ্বালাতন করবেন না। এতেও যদি না পোষায় তাহলে বলবো এই মাসআলায় আমাদের সবথেকে বড় দলিল যেটা, সেটা হলো সকল উম্মতের তাওয়াতুরান ইজমা। আমি জানতে চাই আপনারা ইজমার কেমন কদর করেন? কিভাবে বলে দিলেন যে আমাদের নামাজের শুরুটাই ঠিক নেই? আউযুবিল্লাহ। আমাদের নামাজের শুরুটা যদি ঠিক না থাকে তাহলে আপনাদের নামাজের কি হবে? আপনারা কি অন্যরকম আমল করেন নাকি? সাধারণ মানুষকে আর কত ধোঁকা দিবেন? আল্লাহ আমাদেরকে হেফাজত।